বাইরে যদি সাধু ভাইয়ের কাছ থেকে নিয়ে নেন সব তথ্য তাহলে কিন্তু হবে না।
না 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 না, আমরা সাজু ভাই বলতেছি না, আমি বলতেছি যে আমাদেরকে এখন যদি আমরা যে তালিকাটা আছে যে ওয়ার্ড, এক ওয়ার্ড কতগুলো কতজন মহিলা
এটা ডাটা আমাদের সব তথ্য দারুসালামে আমাদের সূত্র আছে, মহানগর আমাদের মিরপুরের আছে, শাহআলী শাহআলী আছে।
সেটা সেটা কি এখন আমরা তালিকা করতে পারি যে থেকে কে কতগুলো কত করছে, আগামী কতগুলো এইটা এইটা বলতেছি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাহলে একটু বসা, আমার শরীর অসুস্থ, আমি একটু জিজ্ঞাসা করি, পরে আমরা বক্তব্যের পর্যায়ে যাই। আপনাদের এখানে মিরপুর থানার চারটা ওয়ার্ড, মিরপুর থানার এখানে কে আছেন সভাপতি? হাজী আব্দুল মতিন, যুগ্ম আহ্বায়ক সিনিয়র হাজী দেলোয়ার হোসেন দুলু, মিরপুর থানার কেউ আসে নাই। ওয়ার্ডের হ্যাঁ,
থানা আমি একা, আমি একা।
আপনার থানায় এ পর্যন্ত কতগুলো এই সদস্য নবায়ন হয়েছে?
এখন পর্যন্ত আসলে সদস্য নবায়নের যে বিষয়টা, এটা ওয়ার্ড ভিত্তিক দেওয়া হয়েছিল আমাদেরকে, ওয়ার্ড এখানে ইমপ্লিমেন্ট করা হয়নি।
আপনার ওয়ার্ডের জন্য থানা থানার ওয়ার্ডের জন্য যায়।
এইখানে ওয়ার্ডে ওয়ার্ডে আপনি যাবেন না, না ওয়ার্ড থানা ওয়ার্ড থানা ওয়ার্ড।
আপনার পরে বক্তব্য দিয়ে
রাজা রাজাকে আগে ক্লিয়ার করে ব্যাপারটা।
আচ্ছা, আমি আমি এটাই আসলে বক্তব্য আমি দিব না, দীর্ঘায়িত করবো না। আমার সিদ্ধান্তটা হলো, আমি যেটা করতে চাই, আপনারা ওয়ার্ডে যারা সদস্য নবায়ন করতেছেন, আপনারা এখন আমাদেরকে একটা তথ্য দেন যে আপনার ওয়ার্ডে এতগুলো সদস্য নবায়ন হয়েছে এবং আগামী এক সপ্তাহের ভিতরে কতগুলো ডাটা বেস করে দিতে পারবেন। আমরা এইটাই, এই মূলত কাজ হলো আমাদের এইটা।
ভাই আমি একটু বলে দিই, তারপর সাধু ভাই।
আমি এই বলেই আমার কথা শেষ করব।
এখানে আমরা আমরা যে এটা আমি বক্তব্য দিচ্ছি, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, বক্তব্য পরে হবে। এখানে আমরা আমাদের মিরপুর থানা, দারুসালাম থানা, শাহআলী থানা, কাফরুল থানা, এই চার থানায় আমরা আনুষ্ঠানিকভাবে বই নিয়ে আসছি। আনুষ্ঠানিকভাবে বই নিয়েছি, আপনার প্রত্যেকটা আমাদের আহ্বায়ক যে আছেন ওনাদের মাধ্যমে আমরা বই নিয়েছি এবং পরবর্তীতে আহ্বায়ক সাহেবরা যখন ওয়ার্ডে আমাদের কল করতেছে, আমরা ওয়ার্ডে যেয়ে আবার ওনাদের সাথে আমরা জিনিসটা গ্রহণ করে দিয়ে আসতেছি। যেমন মিরপুর থানায় অলরেডি আমরা সাত নম্বর সাত নম্বর ওয়ার্ডে গেলাম, বারো নম্বর ওয়ার্ডে গেলাম, এগারো নম্বর ওয়ার্ডে গেলাম, আমরা অলরেডি দিয়েছি এরকম। এখন এই বইগুলো আমরা আসলে আপনারা যেভাবে বলছেন ওইভাবে আমরা কাজ করতেছি। আমরা কাজটা একটু ডিফারেন্ট। আপনারা হচ্ছে শীত লাগে, আপনাদের শীতটা আমরা বুঝাই দিই, আমাদের কাজের প্যাটার্নটা আপনারা বলে দিতে হবে না।
হ্যাঁ, না না না, আমাদের শীতটা দরকার, শীত দরকার।
হ্যাঁ, আমরা আপনাদের শীত দরকার আর আমাদের কাজ করার রেজাল্ট দরকার, এটা আপনারা থানার আহ্বায়কদের আগে থানার আহ্বায়কদের কাছে শুনেন, ওরা ওদের কথাটা কি, তারপর আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
তুমি থানার আগে আগে না, আগে ওয়ার্ড দিলে এটা এটা আসলে ফর্মাল না।
ওয়ার্ড দিলে বুঝতে পারবে না।
এক একটা এক একটা মিনিট, একটা মিনিট। আপনারা এখন ওয়ার্ড দিও না, এটা ফর্মাল না, এটা ফর্মাল না যে সিরিয়াল দিতে হবে এরকম কিছু না। এটা নর্মাল, সবাই সবাই সবার মতো কথা বলতে হবে। এটা আমাদের একটা আন্তরিকতা তৈরি হবে।
এইটাই, এইটাই।
আমরা সবাই বাইক করে দিচ্ছি কেন? আমরা সবাই বাইক করে দিচ্ছি কেন? আমরা সবাই সবার সাথে কথা বলি, সবাই সবাই চিনি, এরকম।
ভাই, থানা বলতে থানা তো মিরপুর থানা এখন আইসা পৌঁছায় নাই, আসতেছে নাকি তারা?
যারা আসছে।